আসসালামু আলাইকুম, আমি pakhi Karim চলে আসছি। আজকে আপনারা যে ভিডিওটা দেখবেন সেটা হচ্ছে জানুয়ারি মাসের ভিডিও। প্রচণ্ড শীত ছিল, অবশ্য আমার অবস্থা দেখেই বুঝতে পারছেন যে কেমন শীত ছিল আর কোন কালের এটা ভিডিও। তো যাই হোক, অনেকদিন পর দিলাম, চিন্তা করবেন এতদিন পর কেন এই ভিডিওটা দিলাম, কারণ এত গরম, এত গরম, সেই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একটু আভাস দিচ্ছি সবাইকে আর কি, যে ঠান্ডার মধ্যে আমরা কেমন মজা করলাম। তো যাই হোক, ঠান্ডার ফিলটা নিচ্ছি এত গরমের ভিতরে। তো আমরা কক্সবাজার যাব। তো আমরা সারাদিন গুজগাছ করে রাত্রে 2:45টার দিকে উঠে রান্না বাড়া, একটু বাচ্চাদের খাবার টাবার রেডি করে নিচ্ছি। সেটা হচ্ছে আবরান তো উল্টাপাল্টা খেতে পারে না, আবরানের জন্য একটু চিকেন ভেজে নিলাম আর বার্গার করলাম। আমাদের জন্য হচ্ছে নুডলস রান্না করছি, শিফানার জন্য মাশরুম ফ্রাই। তো এই টুকিটাকি রান্না বাড়া করে আমরা বক্সে বক্সে করে নিয়ে গেছি, ট্রেনে বসে খাবো। তো যাই হোক, এর মধ্যে আমার ছেলে, ভাই, ভাবি আমরা সবাই রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন আল্লাহর নাম নিয়ে চলে যাবো। আর আমার ভাবি তো সারাদিনই লাগেজের মধ্যে আছে, যুদ্ধ করে, ব্যাগের ভিতরে একবার এই কাপড় ঢুকায়, একবার ওই কাপড় ঢুকায়। তো যাই হোক, কাপড় ঢুকানো শেষ, এখন আমরা চলে যাচ্ছি। যাওয়ার আগ মুহূর্ত আমার ভাবির গুছানো শেষ হয় নাই। তো এই আর কি। তো আমরা এখন আল্লাহর নাম নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। এখন আমরা চলে আসছি কমলাপুর স্টেশনে। তো আমার হাতে দেখেন কতগুলা বালিশ বুলিশ, যাতে আমরা কমলাপুর স্টেশনে ঘুমাইতে গেছি। তো যাই হোক, প্রচণ্ড কুয়াশা ছিল। আর আমাদের ট্রেন ছিল 7টা 15-তে, তো সেই ট্রেন আসছে 8:30টায়। 8:30টায় এসে আধা ঘন্টা ট্রেন পরিষ্কার করতে লাগলো, তারপরে সেই ট্রেন ছাড়লো 9টায়। আমরা স্টেশনে বসে থাকতে থাকতে সবাই অসুস্থ হয়ে গেছি যে এতক্ষণ বসে থাকা সম্ভব না। তার মধ্যে গেছে হচ্ছে আমাদের টুনটুনি পাখি। তো টুনটুনি পাখি আল্লাহর রহমতে ভালোই ছিল মাশাআল্লাহ। আর এই কি আল্লাহর নাম নিয়ে রওনা হয়ে গেলাম। রওনা হয়ে আমরা এখন চলে আসছি চিটাগং স্টেশনে। ওইখানে বাচ্চারা নামলো, নেমে দেখতেছে চিটাগং স্টেশনটার মধ্যে কি কি আছে। ওইখানে চিপস টিপস কিনে আবার সেই ট্রেনে উঠলাম। উঠে এখন আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এখন কক্সবাজার যাওয়ার সময় রাস্তাঘাটের মধ্যে যা যা আছে সব আমি একটু ভিডিও করে নিলাম। তো যেহেতু আপনারা সবাই গেছেন আর আমার হচ্ছে ফার্স্ট টাইম, তো আমি নিজে মানে নিজেকে নিজে সান্ত্বনা দেওয়ার জন্য সব ভিডিও করলাম যে আমি অনেক পুরোনো বার, কতবার গেছি কক্সবাজার। তো যাই হোক, নদী নালা যা আছে সব ভিডিও করে নিয়েছি। তার মধ্যে সব থেকে সুন্দর ছিল এই নদীটা আর হচ্ছে পাহাড়। পাহাড়গুলো লাল মাটিতে ঘেরা, পাহাড়গুলো আমার কাছে অনেক ভালো লাগছে। এ দেখতে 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 চলে আসছি হচ্ছে আমি কক্সবাজার স্টেশনে চলে আসলাম। তো এখানে এসে দেখলাম মাশাআল্লাহ স্টেশনটা অনেক সুন্দর। আর এই আমাদের ব্যাটালিয়ন ব্যাগট্যাগ সব নামাইতেছে, আর আমি তো ট্রেনে বসে অসুস্থ হয়ে গেছি। এই যে দেখেন আমার হাতে বালিশ বিক্রি করতেছি আমি। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা like, comment, share করবেন। কমেন্ট তো অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।